বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন কল্যাণী TV বাংলা। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকে আমি কথা বলবো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রকে ঘিরে। আজকের আমি কথা বলবো ভগবানগোলা উপনির্বাচনকে ঘিরে। এই ভগবানগোলা উপনির্বাচনে কে জিততে চলেছে, মানে কোন দল জিততে চলেছে। মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে আপনারা যেমন দেখতে পাচ্ছেন, মোহাম্মদ সেলিমকে নিয়ে একটা আলাদা উচ্ছ্বাস দেখা দিয়েছে। সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন কংগ্রেস কর্মীরাও পথে নেমেছে। মোহাম্মদ সেলিম বার্তা দিয়ে দিয়েছে এবারে মুর্শিদাবাদ বামেদের দখলে। অন্যদিকে যদি দেখেন অধীর রঞ্জন চৌধুরী, উনিও বার্তা দিয়েছেন ফুল সাপোর্ট কংগ্রেস করবে। মানে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটা সিপিআইএমকে জেতানোর জন্যে যা করার কংগ্রেস করবে। তার মানে এখান থেকে একটা আন্দাজ পেতে চলেছেন, এবারে কিন্তু লড়াইটা বিজেপির সঙ্গে তৃণমূলের নয়, আপনারা দেখবেন লড়াইটা সিপিআইএমের সঙ্গে তৃণমূলের। আপনারা দেখে নেবেন এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডির লড়াই হবে। অনুমান যেটা করা হচ্ছে বা যেটা সমীক্ষায় উঠে আসছে, 1000 ভোটে হলেও সিপিআইএম এই কেন্দ্রটা জিতবে। আপনারা নিশ্চয়ই প্রচারগুলোতে দেখতে পাচ্ছেন। আর অন্যদিকে আর একটা খবর উঠে আসছে। আপনারা জানেন এই লোকসভা নির্বাচনের আগেই আমরা দেখেছি মীনাক্ষী মুখার্জিকে, মোহাম্মদ সেলিমকে বারবার একাধিকবার দেখেছি মুর্শিদাবাদ জেলার বিভিন্ন কেন্দ্রে গিয়ে প্রচার করছে। তখন দিয়েই একটা অনুমান করা গিয়েছিল এবারে হয়তো সিপিআইএমের দখলে থাকতে চলেছে এই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রটি। এবারে হয়তো মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী দেবে। আপনারা দেখলেন মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম লড়ছেন। অন্যদিকে আপনারা জানেন ভগবানগোলাতে উপনির্বাচন হতে চলেছে। এই উপনির্বাচনেও একটা অনুমান করা হচ্ছে, যখন মীনাক্ষী মুখার্জি বারবার প্রচারে গিয়েছেন, মীনাক্ষী মুখার্জিকে কাজে লাগানো হয়েছে, মীনাক্ষী মুখার্জি হতে পারে এই ভগবানগোলা উপনির্বাচন থেকে নির্বাচন লড়বেন, আর এমনটাই অনুমান করা হচ্ছে। সিপিআইএমের একটা অংশের মত, এবারে ভগবানগোলায় সিপিআইএমের প্রার্থী থাকবে এবং মীনাক্ষী মুখার্জি এই ভগবানগোলা থেকে লড়বেন। আর মীনাক্ষী মুখার্জি যদি ভগবানগোলা থেকে লড়েন তাহলে কিন্তু খেলা জমে উঠবে। আপনারা জানেন মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা এমনিতেই আকাশ ছোঁয়া। আপনারা দেখতে পাচ্ছেন যেখানেই মীনাক্ষী মুখার্জি প্রচারে যাচ্ছে আলাদা একটা উচ্ছ্বাস দেখা যাচ্ছে। আর এর মধ্যে যদি মীনাক্ষী মুখার্জি ভগবানগোলা উপনির্বাচনে প্রার্থী হন, তার মানে বুঝতে পারছেন। আর যেটা আন্দাজ করা হচ্ছে, যেটা খবর আমাদের কানে আসছে, এবারে ভগবানগোলায় খেলা জমে উঠবে। এবারে সিপিআইএমের পাল্লা ভারী, কংগ্রেস সাপোর্ট করবে এবং ভগবানগোলা উপনির্বাচনে সিপিআইএমের প্রার্থী থাকবে। আর মীনাক্ষী মুখার্জি যদি ওখান থেকে দাঁড়ায়, খেলা জমে উঠবে। দেখুন, বামেরা রিস্ক নিতে চায়নি লোকসভাতে, এই কারণে মীনাক্ষী মুখার্জিকে কাজে লাগিয়েছে। আর এই উপনির্বাচন, ভগবানগোলা উপনির্বাচনে যখন দেখতে পাচ্ছে বামেদের একটা সুযোগ রয়েছে, কংগ্রেস সাপোর্ট করছে, ঠিক এই সময় ভগবানগোলা থেকে মীনাক্ষী মুখার্জিকে যদি প্রার্থী করা হয়, রাজনৈতিক মহলে একটা আলোড়নের সৃষ্টি হবে। কারণ আপনারা জানেন মীনাক্ষী মুখার্জির জনপ্রিয়তা কতটা রয়েছে। আর ভগবানগোলা উপনির্বাচনে যদি এমএলএ হিসাবে উনি সিলেক্টেড হয়ে যান, মানে বামেদের কিন্তু এবারে আপনারা পার্লামেন্টেও দেখতে পাবেন এবং বিধানসভাতেও দেখতে পাবেন মীনাক্ষী মুখার্জি যদি দাঁড়ায়। তবে আপনারা জানেন বামেদের কোনো একার কথায় বা কোনো ব্যক্তির কথায় দল ঠিক করে না কে কোথায় প্রার্থী হবে, দল একসঙ্গে বসে ঠিক করে। আর অনুমান করা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনারা হয়তো দেখবেন মীনাক্ষী মুখার্জির নামটা, ভগবানগোলা থেকে মীনাক্ষী মুখার্জি দাঁড়াচ্ছেন। ভালো থাকবেন।